আমরা বলেছি এর আগে যে সমস্ত পিআইওগুলো বিভিন্ন জেলায় কাজ করেছেন, উপজেলায় কাজ করেছেন, তা সেই সেখানে সকল পিআইওদেরকে পরিবর্তন করা হয়েছে, বদলি করা হয়েছে। নতুন জায়গায় গিয়ে তারা বিগত তিন বছর ওই এলাকাতে কি কাজ হয়েছে তার একটা ফিরিস্তি দিতে হয়েছে। ওইটার আমরা একটা ডাটাবেস করছি মন্ত্রণালয়ে, যাতে এগুলি যেন ডুপ্লিকেট না হয় এবং দুইবার যেন না দেখাইতে পারে। তো সেই কারণে আমরা একটা অ্যাকাউন্টেবল রাখছি তাদেরকে। এবার যে বরাদ্দটা দেওয়া হয়েছে সেই বরাদ্দটা যেন যথাযথভাবে করতে পারে এর জন্য একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেগুলি অধিকতর জনসম্পৃক্ত, জনগণের কল্যাণে লাগবে, সেই ধরনের কাজগুলো যেন তারা অগ্রবর্তী হিসাবে গ্রহণ করে। তার পরবর্তী পর্যায়ে যখন এটা সম্পন্ন হবে, এরপর যদি আমরা প্রয়োজন মনে করি, দেখি যে এই সমস্ত জায়গাতে অনেক কাজ বাকি রয়ে গেছে, সেগুলির জন্য তখন ওই প্রকল্প যখন প্রণীত হবে আমরা ওই যেটা বললাম আপনাকে যে একটা জবাবদিহির ধারা আমরা রাখছি, সেই নিরিখেই আমরা ওগুলি মূল্যায়ন করব নতুন প্রকল্পগুলো। অনিয়ম দুর্নীতিগুলো কীভাবে হয়েছে আপনাকে বলেছি, কোনটা এটা আমি একদম স্পষ্ট বুঝতে পেরেছি এখন। সেটা হচ্ছে ইতিপূর্বে বলেছি যে তাদের যে কাজগুলো গত বিগত তিন বছরে আমরা একটা টার্ম ধরেছি যে যেই যেই কাজগুলো তারা করেছে সেগুলির আমরা পুনর্মূল্যায়নের জন্য আমরা ডাটাবেস তৈরি করছি। ওই ডাটাবেসগুলো পর্যালোচনা হবে। ওই পর্যালোচনায় যদি আমরা মনে করি যে কাজ না হয়ে বরাদ্দ ছাড় করা হয়েছে কিংবা এটা নেওয়া হয়েছে, সেই সমস্তগুলোকে আমরা শাস্তির আওতায় আনব।
স্যার, আমার একটা প্রশ্ন আছে স্যার, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন বলছে আগে জাতীয় সংসদ নির্বাচন তারা করতে চায়, সরকারের অবস্থানটা কি? বর্তমান সরকারের অবস্থান,
সরকার অবস্থান তো আমরা কতগুলা সংস্কার কমিশন রিপোর্ট দিয়েছে, এটা আপনারাও জানেন, এগুলোকে আর পুনরুক্তি করে লাভ নাই। এগুলি রাজনৈতিক দলের সাথে বসে একটা যে সমস্ত বিষয়গুলি সংস্কার প্রয়োজন হবে সেই সমস্ত সংস্কার প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন হবে, এটা আমরা সবাই জানি। তার জন্য একটা মানস প্রস্তুতিও সরকারেরও আছে, জাতিরও আছে এবং প্রশাসনিক ব্যবস্থার মধ্যেও আছে। এটা
স্থানীয় সরকার নির্বাচন আগে না জাতীয়
এই এটা এটা আমি আমি বলতে পারছি না, কারণ এই না সরকার এটা নিয়ে সরকার এটা নিয়ে কখনো আলোচনা করে নাই।
না সরকারের অবস্থান, নির্বাচন কমিশন বলছে।
আমি বলছি যে সরকার এটা নিয়ে আলোচনা করে নাই। নির্বাচন কমিশনের প্রস্তুতি যেই রকম করে হবে সেই সংস্কারের প্রেক্ষিতে ওই ধরনের ব্যবস্থায় প্রয়োগ হবে।